ভিতরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামরিক বাহিনীর training চলছে। আপনারা হয়তো সবাই জানেন যে পৃথিবীর বেশ কিছু দেশ রয়েছে যেখানে জনসাধারণের জন্য সামরিক training কিন্তু বাধ্যতামূলক। তার মধ্যে একটি অন্যতম দেশ হচ্ছে china. চায়নাতে যারা ইউনিভার্সিটিতে পড়ালেখা করে তাদের ফার্স্ট ইয়ারে এই সামরিক training কিন্তু বাধ্যতামূলক। এখন যেটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে চীনের ইউনিভার্সিটিতে যে ছেলে এবং মেয়ে পড়ালেখা করে তাদের সবার জন্য বাধ্যতামূলক। এখন যেটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মেয়েদের training কিন্তু চলছে এবং এটা যদি একজন ব্যক্তি সুস্থ, স্বাভাবিক এবং সবল থাকে তার জন্য কিন্তু বাধ্যতামূলক। এবং এই ট্রেনিংটা করতে হবে 28 দিন। আমি একজনের সাথে কথা বললাম, কথা বলে জানার চেষ্টা করলাম, তো তিনি আমাকে যেটা বললেন একটানা 28 দিন চলবে এই training, আর প্রতিদিন হচ্ছে 8 ঘন্টা করে। এখানে সামরিক বাহিনীর যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তারা এখানে আসেন এবং তাদেরকে এই training দিয়ে থাকেন। একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। যদিও মাঠের ভিতরে এখন জনসাধারণের প্রবেশের সুযোগ নেই, শুধু যারা ট্রেনার আছে এবং যারা training গ্রহণ করবেন শুধু তারাই মাঠে প্রবেশ করতে পারবেন। বাইরে যদি দেখাই।